1 গ্রাম থেকে নেকলেস দেখাবো, সীতাহার থাকবে, সীতার এবং কানের কালেকশন থাকবে মাত্র 1 গ্রাম 1.5 গ্রাম।
কিন্তু
দেখুন অপূর্ব অপূর্ব কালেকশন, সুন্দর একটা বাটারফ্লাই কালেকশন।
ওয়াও,
দেখো মাত্র 6 গ্রামে, মাত্র 11 গ্রাম 800 এবং ইউনিক ডিজাইন, সলিড কাজ করা স্লিকের মধ্যে মাত্র 12.5 গ্রাম, মাত্র 20 গ্রামের মধ্যে, মাত্র 19 গ্রাম 70 মিলিতে এই ডিজাইন।
পেয়ে যাচ্ছেন
তো 18 গ্রামে কত বড় কভারে, কানেরটা দেখাটা খুব সুন্দর, পুরো নেটে কাজ, ফিশ মোটিভ, মানে লাইট ওয়েটে ঝালর নেকলেস মাত্র 6 গ্রাম।
পুরো ফিশ মোটিভ, ডাবল ফিশ থাকছে, পেয়ে যাবেন। কি দুর্দান্ত একটা কালেকশন।
সীতার আমাদের কাছে স্টার্ট মাত্র 10 গ্রাম।
10 গ্রাম থেকে রয়েছে
মনের মতন কালেকশন, কত বড় পেন্ডেন্ট, পূর্ব একটা ইয়ারিং আছে পিককের মধ্যে মিনেকারি করা, একটা পড়লে আর কিছু দরকারই পড়বে না। এটা মাত্র 2 গ্রাম থেকে চেনের কালেকশন পেয়ে যাবেন।
শুরু হচ্ছে
এটা ক্যাসিনো চেন 19.5 গ্রামে মাত্র, এটা গিনি chain. Making charges flat 10%, diamond value ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবে। কস্টম জুয়েলারির ওপর এমআরপির ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবে। কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন। All over India courier service available আছে, ইন্স্যুরেন্স কুরিয়ার সার্ভিস আমাদের হয়। নমস্কার, Rakshit & Co. Jewellers থেকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে প্রচুর নেকলেস, সীতাহার এবং একদম 1 গ্রাম থেকে নেকলেস দেখাবো।
1 গ্রাম থেকে মাত্র।
1 গ্রাম থেকে নেকলেস দেখাবো, সীতাহার থাকবে, সীতার এবং কানের কালেকশন থাকবে এবং 2 গ্রাম থেকে চেন, একদম লাইট ওয়েট থেকে 22 ক্যারেট 916 হলমার্ক করা সব অর্নামেন্টসগুলো দেখাবো। প্রথমে শুরু করি 1 গ্রামের নেকলেস দিয়ে।
মাত্র 1 গ্রামের নেকলেস থেকে।
একদম 1 গ্রামের নেকলেস দেখুন, 1 গ্রাম 140।
আচ্ছা
দেখুন একদম লাইট ওয়েটে, একদম লাইট ওয়েটের নেকলেসগুলো এবং অপূর্ব অপূর্ব, মাত্র 1 গ্রাম 1.5 গ্রাম।
আচ্ছা, বাহ, মাত্র 1 গ্রাম থেকে এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখুন অপূর্ব অপূর্ব কালেকশন।
প্রাইস কিরকম আসবে এগুলোর?
প্রাইসগুলো মোটামুটি স্টার্টিং হচ্ছে 12,000 14,000, মোটামুটি
বাহ, 12,000 টাকায় আপনি নেকলেস পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে।
12 থেকে 14 হাজার টাকা থেকে আপনি একদম সোনার হলমার্ক করা 916 উইথ HUID কোডের নেকলেস পেয়ে যাচ্ছে। এই যে কালেকশনগুলো দেখছেন এগুলো একদম স্টার্টিং একদম লাইট ওয়েট থেকে মাত্র 2.5 গ্রাম, 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম অব্দি এই কালেকশনগুলো আছে। এবং দেখুন ফিনিশিংগুলো দেখুন একদম লাইট ওয়েটে হাই, এক্স্যাক্টলি একদম লাইট ওয়েটে হেভি কাভারেজ ডিজাইনগুলো সব হাই কাভারেজ, পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
এগুলো লেটেস্ট ডিজাইনের মধ্যে পাচ্ছে, ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো পাচ্ছে, আর লাইট ওয়েটের মধ্যে সব থেকে বড় কথা।
স্টার্টিং আমাদের নেকলেস শুরু হচ্ছে 12 থেকে 14 হাজার টাকা।
মাত্র
এরপর একটু হেভির মধ্যে আসি, মোটামুটি 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম অবধি এগুলো দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
4 থেকে 8 গ্রামের মধ্যে থাকছে এগুলো।
এক্স্যাক্টলি সব মোটামুটি 4 থেকে 8 গ্রাম। এবং দেখুন চ্যাটাইগুলো স্টার্টিং আছে মাত্র 6 গ্রাম থেকে, 6 গ্রাম 8 গ্রামে একদম দেখুন হাই কাভারেজ চ্যাটাই।
আচ্ছা,
এটা একটা দেখো দাদা, খুব সুন্দর একটা বাটারফ্লাই কালেকশন।
ওয়াও,
দেখো মাত্র 6 গ্রামে খুব ট্রেন্ডি ডিজাইন, পুরো ট্রেন্ডি ডিজাইন, বাটারফ্লাইয়ের মধ্যে খুব একটা চ্যাটাই সুন্দর ট্রেন্ডি ডিজাইন।
পুরো চেন বাটারফ্লাইয়ের কিন্তু 6 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ,
এরপর আরেকটা কালেকশন দেখাই। দেখো দাদা, এটা মাত্র 11 গ্রাম 800-তে, মাত্র 11 গ্রাম 800-তে এবং ইউনিক ডিজাইন।
আচ্ছা, 11 800-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন ইউনিক ইউনিক ডিজাইন পাবেন, পুরো আলাদা রকমের ডিজাইন, একদম লাইট ওয়েটে। এটা দেখো একদম সলিড কাজ করা, মাত্র 12.5 গ্রাম, পুরো সলিড কাজ করা স্লিকের মধ্যে মাত্র 12.5 গ্রাম।
এর চাটাইয়ের মধ্যে আরেকটা 12.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, ভরাট কাজে মনে থাকছে কিন্তু এগুলো সব।
এইটা হ্যাঁ, আরেকটা চাটাই দেখা, দেখো মাত্র 11 গ্রাম 970।
ওয়াও, এটা তো কি সুন্দর কালেকশনটা।
এছাড়া আরও প্রচুর কালেকশন পাবেন। সব কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই Rakshit & Co. জুয়েলার্সে একবার হলেও ভিজিট করতে হবে। এটা দেখো মাত্র 20 গ্রামের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন নেকলেসের, পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
20 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখো 20 গ্রাম 670, পুরো ভরাট হয়ে থাকবে গলাটা।
20 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপর আরেকটা ডিজাইন, এটা দেখে কত মনে হচ্ছে দাদা তোমার বলো?
35-40 গ্রাম হবে এটা।
না না, 35-40 গ্রাম না, মাত্র 19 গ্রাম 70 মিলিতে এই ডিজাইনটা।
কি বলছো? দেখি কোথায় ট্যাগ আছে 19 গ্রামে।
এ দেখো 19 গ্রাম 70 মিলি, এবং ওজন তো দেখিয়ে দেওয়াই হবে না, পুরো হেভি কভারেজ, মানে মোটামুটি 1,95,000, 1,95,000, 1,90,000 থেকে 2 লাখের মধ্যে হয়ে যাবে।
19 গ্রাম 70 মিলির মধ্যে এই কালেকশন, বাপরে। দাম মোটামুটি কীরকম আসবে এটা? 1,95,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। মাত্র 19 গ্রামে দেখুন এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এছাড়া আরো পরপর প্রচুর কালেকশন আছে।
এছাড়াও হিউজ স্টক থাকছে কিন্তু, আমি ক্লোজ থেকে দেখাবো। ডাবল বাটারফ্লাই একটা কালেকশন থাকছে এখানে।
দেখো এই যে নেকলেসটা দেখছো, নেকলেসটা মাত্র 18 গ্রামে আছে, মাত্র 18 গ্রামে কত বড় কভারেজ।
এটা 18 গ্রামসের মাত্র।
বাটারফ্লাই যেটা দেখছো, বাটারফ্লাইটা ওজন আছে মাত্র 6 গ্রাম 400, মাত্র 6 গ্রাম 400।
6 গ্রামে দেখুন এই কালেকশন পাচ্ছেন। 6 গ্রামের মধ্যে।
এছাড়া কানেরটা এটা দেখছো মাত্র 6 গ্রাম 900, একদম লাইট ওয়েটে।
6 গ্রাম 900-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এছাড়াও পরপর দেখো প্রচুর কালেকশন, এগুলো সব রেঞ্জ মোটামুটি 13 গ্রাম 15 গ্রাম এরকম। কানেরটা দেখো এটা খুব সুন্দর, পুরো নেটের কাজ করা, মাত্র 8 গ্রাম 320, পুরো মিনের কাজ করা।
আর এটা কিন্তু থাকছে পুরো মিনের কাজ করা থাকছে এখানে।
এরপর এই একটা ডিজাইন দেখো, উপরের যে চিকটা দেখছো মাছের ফিশ মোটিভ, মাত্র ওজন আছে 5 গ্রাম 800।
পুরো ফিশ মোটিভ, ডাবল ফিশ থাকছে। 5 গ্রাম 800-র মধ্যে।
এবং নেকলেসটা যেটা দেখছো ওজন আছে মাত্র 19 গ্রাম।
আর সব ম্যাচিং করা থাকছে কিন্তু একদম, কানের দুলটা মনে হচ্ছে দেখুন।
এছাড়া আপনার নিয়ে দেওয়ার মতো নিয়ে কাস্টমাইজ করে নিতেই পারেন।
আচ্ছা, ওয়াও, এটা তো হেভি কালেকশন মনে হচ্ছে দাদা।
দেখো এই একটা অপূর্ব একটা ডিজাইন, একদম মানে লাইট ওয়েটে, যতটা সোনা না দিলে না, মাত্র 26 গ্রাম 740 মাত্র।
আচ্ছা, 26 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এবং কানবালাটাও লাইট ওয়েটে মাত্র 6 গ্রাম, 6 গ্রাম 6.5 গ্রাম।
মাত্র 1 গ্রাম থেকে কিন্তু কালেকশন শুরু হচ্ছে। আবারও বলছি, 1 গ্রামের মধ্যে আপনি কালেকশন পেয়ে যাবেন।
দেখো একটা ঝালর নেকলেস, ঝালর নেকলেস ওজন মাত্র 13 গ্রাম, 13 গ্রাম 700, একদম লাইট ওয়েটে ওজন।
13 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবং মাছে এটা দেখো মোটিভ করা, মাত্র 6 গ্রাম।
এইটা কি কালেকশন, কি দুর্দান্ত একটা কালেকশন কিন্তু এটা একটা।
ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবে আমার শোরুমে আসলে। দেখো কানের ডিজাইনগুলো শুধু দেখো, এগুলো আপনার কাস্টমাইজ করে কিনতে পারবেন এবং অফার তো পেয়েই যাবেন।
রাইট, দেখলেই পছন্দ হয়ে যাবে কিন্তু একটা কালেকশন।
এবার একবার অফারটা বলে দিই। অফারটা হচ্ছে যদি কেউ 5 গ্রামের ওপর কেনাকাটা করে তাদের থেকে নেওয়া হবে মেকিং চার্জেস ফ্ল্যাট 10%। অফারটা কিন্তু ভ্যালিড মাত্র একদিনের জন্য, সেটা হচ্ছে মাত্র 15ই অগস্ট। যারা এই দিন আসবেন তারাই শুধু এই অফারটা পাবেন, আগে এলেও পাবেন না, পরে এলেও পাবেন না।
আচ্ছা, অনলি 15 আগস্টের জন্য এই অফারটা রয়েছে কিন্তু।
এবং ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন এবং কস্টম জুয়েলারির ওপর এমআরপির ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এবং কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন। এবং ফ্রি গিফটস তো থাকছেই প্রতিটা কেনাকাটার সাথে, এবং ওল্ড গোল্ড এক্সচেঞ্জ তো থাকছেই।
আচ্ছা,
শোরুমের নামটা একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit & Co. Jewellers. অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার Bank of India মোড় থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যান ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, যা সেটা কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে।
ফুল গাইড করে দেওয়া হবে।
এবং আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no,
যারা আসতে পারছে না ঘরে বসেও কেনাকাটা করতে পারে, সেই অপশনও কিন্তু এখানে থাকছে।
ঘরে বসে আপনি নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। All over insurance, courier service available আছে অল ওভার ইন্ডিয়া।
বাহ, দেখুন আবার কালেকশন দেখাবো আপনাদের।
একটা সীতাহার দেখাই। সীতাহার আমাদের কাছে স্টার্ট স্টার্টিং ওয়েট পেয়ে যাবে মাত্র 10 গ্রাম, মাত্র 10 গ্রাম থেকে সীতা শুরু হয়ে যাবে।
10 গ্রাম থেকে শুরু আছে।
এবং এই যে নেকলেসটা দেখো, অপূর্ব একটা নেকলেস, মাত্র 15 গ্রাম 200, পুরো হাই কাভারেজ নেকলেস, মাত্র 15 গ্রাম 200।
আচ্ছা, 15 গ্রাম 200-র মধ্যে পাচ্ছেন।
এবং ওপরে যে চিকটা দেখছো, চিকটার ওজন আছে মাত্র 5 গ্রাম 700, 5 গ্রাম।
5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবং এই যে সীতাটা দেখছো, এটা মাত্র 19 গ্রাম, মাত্র 19 গ্রামের সীতারটা পেয়ে যাচ্ছ। এবং এছাড়া 10 গ্রাম থেকে তো শুরু হয়ে যাচ্ছে। এই একটা নেকলেস দেখো, পুরো হাই কাভারেজের মধ্যে মাত্র 25 গ্রাম 240।
আচ্ছা,
এবং দেখো এটা মুভেবল আছে, মুভেবল মানে খুব সুন্দর লাগবে পরলে।
এটা মুভ হবে আর কি। বাহ,
প্রত্যেকটা ডিজাইন অপূর্ব অপূর্ব কালেকশন আছে প্রচুর, মানে মনের মতন কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই Rakshit & Co.
আর আনলিমিটেড কালেকশন দাঁড়িয়ে রয়েছে কিন্তু, ডিজাইন আনলিমিটেড ডিজাইন রয়েছে।
জুয়েলার্সে একবার আসতে হবে। এবং এই যে একটা দেখো you belt হাত দেখছো, এটা ওজন আছে মাত্র 20 গ্রাম 500, 20 গ্রাম 500।
আচ্ছা,
এবং নেকলেসটার ওজন আছে মাত্র 7 গ্রাম 560। এবং ওপরে যে চোকারটা দেখছো, ওটা ওজন আছে মাত্র 7 গ্রাম, মাত্র 7 গ্রাম,
7 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। উপরে চোকারটা এত ভারীর মধ্যে কিন্তু ফুল গলা ভরা কালেকশন।
পুরো গলা ভরাট হয়ে থাকবে।
এইখানে দেখুন একটা ফুল লেন্থে থাকছে।
এটা একটা ঝালর নেকলেস, ওজন আছে মাত্র 16 গ্রাম 200-তে, পুরো হাই কাভারেজ, মানে
আচ্ছা, আর উপরে পাতা মোটিভে দেখুন একটা কাজ থাকছে, এটা পুরো
একদম লিফ মোটিভে মাত্র ওজন আছে 7 গ্রাম, 16 গ্রাম 200-তে পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে।
7 গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ঝালরটা 16 গ্রাম 200-র মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, একটা হেভি অর্নামেন্টস দেখাই, এটা ওজন আছে মাত্র 48 গ্রামস, 48 গ্রামে দেখো কত বড় একটা পেন্ডেন্ট, মানে কত বড় পেন্ডেন্ট দিয়ে এটা থাকবে, মানে পুরো মানে ভর্তি হয়ে থাকবে গলাটা পুরো।
বাহ, 48 গ্রামের মধ্যে, রাইট, 48 গ্রাম, একদমই তাই।
এবং এই একটা চোকার দেখো, চোকারটা ওজন আছে মাত্র 14 গ্রাম 970, মাত্র 14 গ্রাম 970 এত বড় একটা চোকার পেয়ে যাচ্ছে।
আচ্ছা, 14 গ্রাম 70-র মধ্যে।
এরপর পরপর প্রচুর কালেকশন আছে, সব কালেকশন দেখতে হলে ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং এই একটা দেখো নেকলেসটা মাত্র 11 গ্রাম, ঝালর নেকলেস। সীতারটা এটা দেখছেন, সীতারটা মাত্র 18 গ্রাম 100। একটা অপূর্ব একটা ইয়ারিং আছে পিককের মধ্যে মিনেকারি করা, ওজন মাত্র 5.5 গ্রাম, 5.5 থেকে 6 গ্রাম মতন ওজন। এই যে সীতারটা দেখছো, এটা ওজন আছে মাত্র 36 থেকে 37 গ্রামস মতন।
36 থেকে 37 গ্রামের মধ্যে পাচ্ছেন, ডবল থাকের মধ্যে।
একদম দেখো পুরো মিনেকারি করা, ডবল ঠাক। এবং এই যে নেকলেসটা দেখছো, নেকলেসটা ওজন আছে মাত্র 13 গ্রাম 700। এবং চোকারটার ওজন আছে মাত্র 18 গ্রাম 580, একদম ঝালরের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এবং
সিঙ্গেল পিসের মধ্যে মোটা কিন্তু অনেক অপশন থাকছে এখানে,
এছাড়া আরেকটা ডিজাইন দেখাই, এটা দেখো খুব মানে খুব সুন্দর কালেকশন, মানে একটা পরলে আর কিছু দরকারই পড়বে না। এটা ওজন আছে মাত্র 73.570 গ্রামস, মোটামুটি প্রাইস পড়বে 7.5 লাখ টাকা।
মানে খুব ভারীর মধ্যে থাকছে এটা।
খুব ভারীর মধ্যে এবং কতটা বড় ভরাট কাজ আছে, মানে পুরো গলা ভরাট হয়ে থাকবে, আর কিচ্ছু দরকার নেই।
রাইট, একদম।
এবং এই যে চোকারটা দেখছো, চোকারটা ওজন আছে মাত্র 31 গ্রাম 330।
গলাটাও তাই।
এবং কানেরটা মাত্র 12.5 গ্রাম, 12.5 গ্রাম, কত বড় কভারেজ।
12.5 গ্রামের মধ্যে পাচ্ছেন।
এরপর চলে আসি চেন। চেন আমি বলেছিলাম মাত্র 2 গ্রাম থেকে স্টার্টিং, সেগুলো হচ্ছে এইগুলো, মাত্র 2 গ্রাম থেকে চেনের কালেকশন পেয়ে যাবেন।
2 গ্রাম থেকে চেনের কালেকশন শুরু হচ্ছে।
এবং যদি হ্যাঁ, এবং যদি কেউ 18 ক্যারেটের নিতে চান, দেখুন 18 ক্যারেট আমার কাছে এক পিসই অ্যাভেলেবেল, মাত্র 1 গ্রাম 670, মানে 2 গ্রামেরও কম, মাত্র 1 গ্রাম 670 আমার কাছে চেন পেয়ে যাবেন 18 ক্যারেটে যদি কেউ নিতে চান।
এটা জিন্স নিলে সবাই পরতে পারবে তো এগুলো, ইউনিসেক্স রয়েছে। আচ্ছা, 18 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছে।
মোটামুটি 22 ক্যারেট যদি নেন মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম প্রাইস পড়বে, মোটামুটি 22,000 টাকা, 25,000 টাকা, 26,000 টাকা এরকম প্রাইস পড়বে
আচ্ছা, এগুলো সরু পাতলার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পাতলার মধ্যে। এছাড়া 3-4 গ্রাম তো সবসময় অ্যাভেলেবেল থাকেই থাকে।
দেখুন কত ধরনের কালেকশন এখানে রয়েছে কিন্তু।
অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন।
এগুলো কি পড়বে দাদা দাম, বা এগুলো কি ওজনের মধ্যে আসবে?
এইটার ওজন আছে মাত্র 27 গ্রাম।
27 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পরপর অনেক রকম কালেকশন আছে, দেখুন আমি শুধু দেখাই।
এখানে আরেকটা রয়েছে কিন্তু বিস্কুট ডিজাইন।
27 গ্রাম। এটা ক্যাসিনো চেন। দেখুন চেনের কাজটা শুধু দেখো, পুরো হাই পলিশের মধ্যে ম্যাটের কাজ। ওজন আছে মাত্র 32 গ্রাম, মাত্র 32 গ্রাম।
রাইট, 32 গ্রামের মধ্যে পাচ্ছেন এটা,
এটা তো দেখালামই। এইটা একটা ডিজাইন দেখো, এই ডিজাইনটা ওজন আছে মাত্র 20 গ্রাম, একদম লাইট ওয়েটে, একদম লাইট ওয়েটের ডিজাইন।
20 গ্রামের মধ্যে। বাহ, লাইট ওয়েটের মধ্যে 20 গ্রামের মধ্যে পাচ্ছেন।
এটা একটা দেখো 22 গ্রাম, মাত্র 22 গ্রাম।
এটা 22 গ্রামের মধ্যে পাচ্ছেন। বাহ, 22 গ্রামের মধ্যে,
এরপর একটা মপ চেন দেখাই, এই মপ চেনটা ওজন আছে মাত্র 38 গ্রাম, মাত্র 38 গ্রামে।
38 গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
অনেকটা বড় লেন্থ আছে, প্রচুর বড় লেন্থ আছে।
আর পেন্ডেন্টও থাকছে কিন্তু সঙ্গে একটা।
হ্যাঁ, মপ চেন মানে ওরকমই।
দেখুন, আচ্ছা,
দেখুন এটা 24 গ্রামস, 24 গ্রামস। একটা গিনি চেন দেখাই, গিনি চেন মাত্র 19 গ্রাম, 19.5 গ্রাম, 19.5 গ্রামে মাত্র একটা গিনি চেন, একদম লাইট ওয়েটে।
19.5 গ্রামের মধ্যে। আচ্ছা, গ্রিন চেনের মধ্যে থাকছে 19.5 গ্রামে।
আজকে ভিডিওতে প্রচুর কালেকশন দেখানো হয়েছে, আর কি কি কালেকশন দেখতে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং কোন কালেকশনগুলো বেশি ভালো লেগেছে সেটা তো অবশ্যই জানাবেন, এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন।
মাত্র 1 গ্রামে কিন্তু যে কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র 12 থেকে 14 হাজার টাকা থেকে নেকলেস শুরু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
রাইট, তাও 22 ক্যারেট হলমার্ক কিন্তু HUID করা।
হ্যাঁ, এবং নেকলেস চেন স্টার্টিং পেয়ে যাচ্ছেন মাত্র 2 গ্রাম থেকে। অফারটা আমি আরেকবার বলে দিই, অফারটা হচ্ছে যদি কেউ 5 গ্রামের ওপর কেনাকাটা করে, মানে এক পিস যদি 5 গ্রামের ওপর কেনাকাটা করে, তাহলে তাদের থেকে মেকিং চার্জেস নেওয়া হবে ফ্ল্যাট 10%।
আচ্ছা,
অফারটা কিন্তু ভ্যালিড মাত্র 15 অগস্টের দিনের জন্য। যারা 15 অগস্টের দিনে আসবে তারাই এই শুধু অফারটা পাবে।
অনলি 15 আওয়ার্সের জন্য অফারটা অ্যাপ্লিকেবল আছে।
হ্যাঁ, তো পরে আসলেও পাবেন না, আগে আসলেও পাবেন না। এবং ডায়মন্ড ভ্যালুতে ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন, কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাবেন। এবং কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন।
এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা আপনারা কিনতে পারছেন কিন্তু।
এবং প্রত্যেকটা কেনাকাটার সাথে গিফট তো অবশ্যই থাকবে। শোরুমের নামটা
আর স্টকও অনেক রয়েছে কিন্তু, আমরা যা আজকে কিছু কিছু কালেকশন দেখালাম সিলেক্টেড।
মনের মতো স্টক দেখতে চাইলে অতি অবশ্যই ভিজিট করতে হবে একবার Rakshit & Co. জুয়েলার্সে। শোরুমের নামটা আমি একবার বলে দিই, Rakshit & Co. Jewellers, সবার সাথে সবার মাঝে। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড় থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের শোরুম, সেঙ্গোগোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, একটা জাস্ট ফোন করে নেবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আর আমাদের বলে রাখি, যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু all over India courier service available আছে।
আর যারা আসতে পারছেন তারা ঘরে বসেও তো কেনাকাটা করতে পারবে, অনলাইন ডেলিভারি হয়েই যায়।
ইন্স্যুরেন্স কুরিয়ার সার্ভিস আমাদের হয়, এবং আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে।
আচ্ছা,
এবং অতি অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ভিডিওতে অনেক নতুনত্ব কালেকশন নিয়ে আসবো, অফার নিয়ে আসবো।
আরও অনেক কালেকশন নিয়ে আসবো, অনেক অফার নিয়ে আসবো আমরা। Till then good bye and take care.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।